বন্ধুরা, এক সময় এক তরুণ ছিল যার নাম রিয়াজ। সে বাংলাদেশের একটি জেলায় বরিশাল শহরে জন্মেছিল। ছোটবেলা থেকেই পরিশ্রমী ও স্বপ্নবাজ ছিল সে, কিন্তু দারিদ্র্য তার জীবনের সঙ্গী ছিল সবসময়। বাবা ছিলেন একজন সাধারণ দিনমজুর, মা গৃহিণী। বাড়ির অবস্থা ভালো ছিল না। তবুও রিয়াজ সবসময় ভাবত, একদিন সে বিদেশে গিয়ে অনেক টাকা উপার্জন করবে, নিজের মা বাবার মুখে হাসি ফোটাবে। দীর্ঘদিনের প্রচেষ্টা আর পরিশ্রমের পর একদিন তার সেই স্বপ্ন পূরণ হল। দুবাইয়ের একটি কোম্পানিতে চাকরি পেল সে। বাড়ির সবাই খুশিতে আত্মহারা। সে বলে গেল, মা, আব্বা, আমি দুই বছরের জন্য যাচ্ছি, ফিরে এসে তোমাদের সব কষ্ট দূর করব। তার স্ত্রী মাহিও খুব খুশি হয়েছিল। সে বলেছিল, তুমি শুধু নিজের খেয়াল রেখো, আমি এখানে মা বাবার যত্ন নেব। রিয়াজ বিমানবন্দরে যাওয়ার সময় তার মাকে জড়িয়ে ধরে বলেছিল, মা, দোয়া কইরো, আল্লাহ চাইলে আমি অনেক টাকা নিয়ে ফিরে আসব। বৃদ্ধা মা চোখ মুছতে মুছতে বলেছিলেন, যা বাবার, আল্লাহ তোর সহায় হোক। পুরো দুই বছর পর আজ সেই রিয়াজ তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ফিরে আসছে। দুবাই থেকে ঢাকায় বিমান নামে। বিমানবন্দর থেকে ট্যাক্সি নিয়ে সে চলে আসে কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ট্রেনে চেপে বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনটি বরিশাল শহরের আগে একটি ছোট স্টেশনে প্রায় আধা ঘন্টার জন্য থামে। স্টেশনটির নাম ছিল গৌরনদী রেলওয়ে স্টেশন। রিয়াজ ভাবে, ট্রেন তো এখনই ছাড়বে না, একটু নিচে নেমে কিছু খাবার কিনে আনি। সে নেমে যায় স্টেশনের পাশে। কিন্তু বন্ধুরা, সেখানে যা সে দেখল তা তার জীবনের সবচেয়ে ভয়াবহ দৃশ্য ছিল। সে দেখে এক বৃদ্ধ দম্পতি এবং একটি তরুণী নারী স্টেশনে বসে ভিক্ষা করছে। তারা ক্লান্ত, অর্ধনগ্ন, অনাহারে কাহিল। কেউ এক টাকা দিলে তারা মাথা নিচু করে আল্লাহর নাম নিচ্ছে। রিয়াজ অবাক হয়ে তাকায়, তার চোখ বড় বড় হয়ে যায়। কারণ সেই বৃদ্ধ দম্পতি আর তরুণী অন্য কেউ নয়, তার নিজের মা বাবা এবং স্ত্রী মাহি। তারা রিয়াজকে চিনতে পারেনি, বরং মাহি ভিক্ষা চাইতে এসে বলল, ভাই সাব, আল্লাহর দুহাই, কিছু টাকা দেন, দুদিন কিছু খাইনি। এই কথা শুনে রিয়াজের গলা শুকিয়ে যায়। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে থাকে। সে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। চোখের সামনে পুরো পৃথিবী অন্ধকার হয়ে আসে। মুহূর্তেই তার মনে প্রশ্ন জাগে, কেন এমন হলো? আমি তো টাকা পাঠাতাম, তাহলে আমার মা বাবার স্ত্রী রাস্তায় এলো কিভাবে?
বন্ধুরা, এটি একটি হৃদয়বিদারক সত্য ঘটনা। এই কাহিনী শুনলে আপনার চোখেও জল চলে আসবে। চলুন দেখি কিভাবে এক ভালো পরিবার ধ্বংস হয়ে গেল লোভ আর বিশ্বাসঘাতকতায়।
রিয়াজের পরিবার ছিল শান্তিপূর্ণ। তার এক বড় ভাই ছিল, নাম রুবেল। রুবেলের স্ত্রী সুমি, অর্থাৎ রিয়াজের ভাবি, একটু কঠিন ও তীক্ষ্ণ স্বভাবের ছিল। সে সবসময় নিজের লাভের চিন্তা করত। রিয়াজ ছোট ভাই হিসাবে সবাইকে খুব সম্মান করত। যতদিন পর্যন্ত রিয়াজের বিয়ে হয়নি, ততদিন তার ভাবি সুমি তার সঙ্গে খুব মিষ্টি ব্যবহার করত। তার মিষ্টি কথার জালে রিয়াজ এমনভাবে জড়িয়ে পড়েছিল যে সে ভাবির কথাই ঈশ্বরের বাণী ভেবে মানত। এরপর রিয়াজের বিয়ে হয় এক দরিদ্র কিন্তু সৎ মেয়ে মাহির সঙ্গে। মাহি চুপচাপ, ভদ্র এবং পরিশ্রমী ছিল, কিন্তু রিয়াজ তাকে ভালোভাবে কখনোই বুঝতে পারেননি। ভাবির প্রভাবে সে সবসময় মাহির প্রতি রূঢ় আচরণ করত। দিনের পর দিন সে স্ত্রীকে অপমান করত, কথা বলতো না। মাহি কাঁদত, কিন্তু মুখে কিছু বলতো না। সে শুধু বলতো, আল্লাহ, আমার স্বামীকে সঠিক পথে ফেরাও।
কিন্তু রিয়াজ তখন ভাবির মায়ায় অন্ধ হয়ে গিয়েছিল। ভাবি যখন বলতো, তোমার বউ তেমন ভালো না, তোমার যোগ্য না, রিয়াজ তখন ভাবত ভাবি নিশ্চয়ই ঠিক বলছে। এইভাবে দিন যেতে থাকে। একদিন রিয়াজ তার স্ত্রী মাহিকে খুব অপমান করে। মাহি কাঁদতে কাঁদতে তার চাচাতো ভাই আরিফের কাছে চলে যায়। আরিফ তাকে সান্ত্বনা দিয়ে তার নিজের ঘরে রাখে কিছুদিনের জন্য। অন্যদিকে সুমি ভাবির মনেই তখন তার একটা পরিকল্পনা কাজ করছে। সে চায় রিয়াজকে বিদেশ পাঠাতে, যাতে বাড়ির সবকিছু তাদের দখলে আসে। সে একদিন বলে, দেবরজান, শুনেছি সৌদি আরব বা দুবাই গেলে অনেক টাকা রোজগার হয়, তুমি গেলে অনেক টাকা আয় করতে পারবে, আমরাও তোমাকে সাহায্য করব। রিয়াজ ভাবির কথায় প্রভাবিত হয়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে মাকে বলে, মা, আমি বিদেশ যাচ্ছি, রুবেল ভাইয়ের কাছে তোমাদের দায়িত্ব রাখছি, আমি টাকা পাঠাবো। বৃদ্ধ বাবা মা চোখে জল নিয়ে বলে, যা বাবা, আল্লাহ তোকে হেফাজতে রাখুক।
রিয়াজ বিদেশ চলে যায়। প্রথম কয়েক মাস সব ঠিকঠাক ছিল। সে নিয়মিত টাকা পাঠাতো ভাই রুবেলের অ্যাকাউন্টে। কিন্তু সেই টাকার ব্যবহার কে করছিল জানেন? রুবেল ও সুমি ভাবি। তারা টাকা দিয়ে নিজেদের বিলাসিতা শুরু করল। বৃদ্ধ মা বাবাকে অল্প খাবার দিত, গালিগালাজ করত। এরপর একদিন সুমি বলে, যতদিন রিয়াজ বিদেশে ততদিনে চলো মা বাবার নামে যে জমি আছে সব নিজেদের নামে করে নিই। রুবেল লোভে করে যায়। সে বলে, ঠিক আছে, তুই যা বলবি তাই হবে। তারা উকিল ও তহসিলদারের সঙ্গে মিলে বৃদ্ধ মা বাবাকে বলে, সরকারি প্রকল্প এসেছে, পেনশন পেতে নথি দিতে হবে। বেচারা মা বাবা বুঝতে না পেরে নিজেদের জমি জমা ও ঘর সব রুবেলের নামে করে দেয়। কিছুদিন পর রুবেল ও সুমি তাদের সেই বাড়ি থেকে মা বাবাকে বের করে দেয়। তারা বলে, তোমরা এখন এখানে থাকতে পারবে না, জায়গাটা এখন আমাদের। বৃদ্ধ মা বাবা কাঁদতে কাঁদতে বাড়ি ছাড়ে। কোনো জায়গা না পেয়ে তারা গৌরনদী স্টেশনের পাশে একটা ফুটপাতে আশ্রয় নেয়। দিনে ভিক্ষা করত, রাতে ত্রিপলের নিচে ঘুমাত। কে জানত একদিন তাদেরই ছেলে বিদেশ থেকে ফিরে এসে এই দৃশ্য দেখবে।
এদিকে মাহি তার চাচাতো ভাইয়ের বাসায় থাকলেও শান্তি পেত না। ভাবি তাকে বারবার অপমান করত, তোমার স্বামী তো বিদেশে, এখন আমাদের ঘরে থাকো কেন? একদিন মাহি সহ্য করতে না পেরে বেরিয়ে যায়। সেভাবে ভিক্ষা করে হলেও খেয়ে বাঁচব, কিন্তু অপমান সহ্য করব না। সে পথে পথে ঘুরে বেড়াতে থাকে। একসময় গিয়ে পৌঁছায় গৌরনদীর রেলওয়ে স্টেশনে। সেখানে সে দেখে এক বৃদ্ধ দম্পতি ভিক্ষা করছে। গিয়ে চিনতে পারে তারা তার শাশুড়ি শ্বশুর। সে তাদের বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, মা, বাবা, এই অবস্থা কেন? তারা কাঁদতে কাঁদতে বলে, বাবা তো বিদেশে গেছে, তোমার জ্যাঠানি সুমি আমাদের ধোঁকা দিয়ে সব নিজের নামে করে নিয়েছে, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। মাহি তখন থেকে তাদের সেবা করতে শুরু করে। সে ট্রেনে চানাচুর বিক্রি করত, টুকরো টুকরো কাজ করত আর বৃদ্ধ মা বাবার যত্ন নিত। ফুটপাতে তাদের ত্রিপলের একটা ছোট্ট ঘর বানায়। দিন যায় কষ্টে, কিন্তু তাদের মন একসঙ্গে থাকায় শান্তি ছিল। দুই বছর পর রিয়াজ ফিরে আসে। বাড়িতে গিয়ে দেখে দরজায় তালা। পাড়া প্রতিবেশী জানায়, তোমার ভাই রুবেল সব বিক্রি করে কোথায় চলে গেছে, তোমার মা বাবাকে আমরা স্টেশনে ভিক্ষা করতে দেখেছি। এই কথা শুনে রিয়াজের বুক ফেটে যায়। সে ছুটে যায় স্টেশনে। সেখানে সে যা দেখে তা তার জীবন চিরদিনের জন্য বদলে দেয়। সে দেখে তার মা বাবা ভিক্ষা করছে, আর একটু দূরে মাহি পানি আনতে গেছে। রিয়াজ ছুটে গিয়ে মায়ের পা ধরে কাঁদতে থাকে। বৃদ্ধ মা চোখ মেলে তাকিয়ে বলে, রিয়াজ, তুই? রিয়াজ কিচ্ছু বলতে পারে না, শুধু কাঁদে। মাহি ফিরে এসে দেখে তার স্বামী, যাকে সে এতদিন ভেবে কাঁদত, আজ তার সামনে। সে দৌড়ে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ে। রিয়াজও কাঁদতে কাঁদতে বলে, মাহি, আমাকে মাফ করো, আমি তোমাকে বুঝতে পারিনি, আমি তোমার কষ্টের কারণ। মাহি বলে, আপনি দোষী নন, আপনাকে ভুল পথে চালিয়েছে আপনার ভাবি। এরপর তারা চারজন একসাথে বসে কাঁদে, মন হালকা করে। রিয়াজ সিদ্ধান্ত নেয় সে আর বিদেশ যাবে না। সে বলে, এখন থেকে আমি কাজ করব, মেহনত করব, কিন্তু তোমাদের কষ্ট দেব না। তারা বরিশাল শহরে এসে এক ছোট ঘর ভাড়া নেয়। রিয়াজ কাজে মজুর হিসেবে সবজির আড়তে কাজ শুরু করে। দিনে কষ্ট, রাতে তৃপ্তি, কারণ এখন তার পরিবার একসাথে। একদিন মাহি বলে, তুমি আমাকে একটা ছোট দোকান খুলে দাও, আমি সবজি বিক্রি করব। বৃদ্ধ বাবা মা রাজি হয়। রিয়াজ বাজারে একটা ভালো জায়গা দেখে দোকান খুলে দেয়। মাহি হাসি মুখে দোকান চালায়, রিয়াজ আড়ত থেকে সবজি এনে দেয়। ব্যবসা ভালো চলে, টাকা জমতে থাকে। ধীরে ধীরে তারা একটা ছোট প্লট কেনে, পরে একটা সুন্দর বাড়ি তৈরি করে। রিয়াজ এখন নিজেই আড়তের মালিক, তার অধীনে অনেক লোক কাজ করে।
এদিকে রুবেল ও সুমির ভাগ্য ঘুরে গেছে। তারা যে বাড়ি ও সম্পত্তি নিয়ে পালিয়েছিল তা বিক্রি করে টাকা শেষ করে ফেলে। রুবেলের শ্বশুরবাড়ির লোকজন শুরুতে যত্ন করলেও পরে বলে, নিজের ভাইয়ের সঙ্গে যারা প্রতারণা করে তারা আমাদের কি উপকার করবে, এবং তাদের বাড়ি থেকে বের করে দেয়।
এখন তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, খায় না, ঘুমায় না। যেমন কর্ম তেমন ফল। তারা যে কষ্ট অন্যকে দিয়েছিল, আজ সেই কষ্ট নিজেরাই পাচ্ছে। একদিন রুবেল ও সুমি বরিশাল শহরে ঘুরতে ঘুরতে সেই সবজির আড়তের সামনে এসে পড়ে। সেখানে তারা দেখে রিয়াজ বড় ব্যবসায়ী, তার অধীনে অনেক লোক কাজ করছে। বৃদ্ধ মা বাবা দোকানের পাশে বসে চা খাচ্ছে, মাহি হিসাব লিখছে। এই দৃশ্য দেখে তাদের চোখ বিস্ফারিত হয়ে যায়। রুবেল কাঁপতে কাঁপতে এগিয়ে আসে। সুমি মাটিতে নেমে শাশুড়ির পা ধরতে যায়। তখন রিয়াজ বলে, দূরে থাকো ভাবি, মা বাবাকে স্পর্শ করো না। তুমি জানো তোমরা তাদের সঙ্গে কি করেছিলে? মাথা নিচু করে রুবেল বলে, ভাই, আমাদের ভুল হয়েছে, আমরা শাস্তি পেয়েছি। বৃদ্ধ মা বলে, বাবা রিয়াজ, যেমন তুই ভুল করেছিলি তেমনি ওরাও করেছে, এখন ওদের মাফ করে দে। মাহিও বলে, মা ঠিক বলেছেন, ওরা যা করেছে তার ফল ভোগ করেছে। এখন এদের একটা কাজ ধরিয়ে দাও যাতে এরা আবার মানুষ হতে পারে। রিয়াজের চোখে জল আসে। সে বলে, ঠিক আছে, তোমরা আমার ভাই, চলো নতুন করে শুরু করি। সে নিজের আড়তে তাদের কাজ দেয়। ধীরে ধীরে দুই ভাই আবার মিলেমিশে যায়, পরিবারে ভালোবাসা, শান্তি ফিরে আসে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় লোভ, প্রতারণা ও অবিশ্বাস মানুষকে ধ্বংস করে, আর ক্ষমা, ভালোবাসা ও পরিশ্রম মানুষকে ফেরায় আলোর পথে। রিয়াজ ও মাহির মতো দম্পতি আজকাল খুব কম দেখা যায়। যে স্ত্রী অপমানের পরও স্বামীকে সম্মান দেয়, সে সত্যিই স্বর্গীয়। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার ভেবে দেখুন, নিজের পরিবারে ভালোবাসাই আসল সম্পদ।